আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Hamida Chowdhury Vlog-এ আপনাদের স্বাগতম। তো দেখেন আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমার ভিডিওটি আপনারা কষ্ট করে দেখবেন। আসলে বলবেন হয়তো যে প্রতিদিন একই রান্না বাড়া নিয়ে আসি, আসলে এটাই তো আমার কাজ, মানে আমার মানে প্রতিটা মহিলা এবং মেয়ে সবারই একই কাজ, ঘরের রান্না বান্না করা, ঘর গুছানো। তো আমি সেইগুলাই দেখাই, আপনারা কেউ বিরক্ত হবেন না, ধৈর্য সহকারে দেখবেন কষ্ট করে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে। আর আমি এই চুলাতে ইচা মাছ দিয়ে লাল শাক রান্না করব, সেই ইচা মাছটাই কষাচ্ছি এখন। আর রান্না করব মুরগি ভাজা। আজকে আমার মুরগি আনা হয়েছে, মানে মুরগিগুলা তো কাটা হয়নি সব, তাই আমার যেই পরিমাণ আমি এখন রান্না করব সেটুকু কেটে নিলাম। তাই কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এখন মেখে রাখবো মুরগিটা। আজকে মুরগি ভাজা করব। আর এই তো এই লাল শাক দিয়ে ইচা মাছ আর ডাল, আর কালকে একটু তরকারি আছে, এগুলো আজকে আমার রান্না। তো দেখেন আজকে আমার মুরগি কাটতে কাটতে আমার আর ঘর গোছানো হয় নাই। এখন আমি টুকটাক একটু বিছানা বুছানা ঝেড়ে আসবো, আমার বুয়া আসার সময় হয়ে গেছে। আজকে মুরগির জন্য আমার রান্না একটু দেরি হয়ে গেছে, ছেলেরা এসে পড়ছে, খেলাধুলা শেষ করে ওরা গোসল করবে। এখন ওদের আমি গিজারটা অন করে দিলাম, ওরা আসছে গোসল করবে। তো চলেন আমি এখন বিছানা একটু ঝাড়পোছ করব, দেখাই আপনাদের। এটাই যে ছেলেদের ঘর, আমার দুই ছেলে আপনারা জানেন। তো এই তো এটা ওদের খাট। তো এগুলো আসলে আমি আগেই করি, রান্নার আগেই। তো আজকাল করা হয় নাই, মুরগি কাটতে দেরি হয়েছে। তাই এখন আমি যে এটা ওদের পড়ার টেবিল, আসলে চেয়ারগুলো আমি প্রতিদিনই বুয়া আসার আগে উঠায় রাখি। এরকম উঠায় রাখলে বুয়া সুন্দর করে ঝাড়ু দেওয়া পোছা পারে, তাহলে আর ঝামেলা হয় না, নাহলে বুয়া টানাটানি করা লাগে প্রতিদিন, তাই আমি উঠায় রাখি। তাই তো ফার্নিচার পরিষ্কার করছি মোটামুটি, সব তো আর দেখানো যায় না ক্যামেরায়, তাই হালকা পাতলা যাই দেখাইলাম। আপনারা ভাইবেন না যে আবার একটু কী করছি, আসলে আরও অনেকগুলোই করছি। আজকে শুধু এই দুই ঘর করছি, আমাদের ঘরটা আর ছেলেদের ঘরটা। তো আসেন, এই যে এটা আমাদের ঘর দেখাই আপনাদের। এই যে এটা হলো আমাদের রুম আর ওটা ছেলেদের রুম।
তো এই তো আসলে চুলাতে আমার তরকারি আছে, দেখলেন আপনারা। তার পাশাপাশি আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে ফেললাম। এক এক দিন রান্নার মাঝখানেও করি, এক এক দিন মনে করেন প্রথমেও কইরা নিই, তারপর রান্না করতে যাই। তাই তো আমার শেষ ঘর পরিষ্কার করা। তারপর হলো গা আমার শাক রান্না হয়েছে। এখন আমি এই যে মুরগিটা ভাজবো, মুরগি ভাজা হলে আমার রান্না শেষ। তো এই তো দেখেন আমার এই যে লাল শাক ইচা মাছ দিয়ে, আর ওইখানে সব টেবিলে রাখছি। এই যে দেখেন এর ভিতরে ছেলেরা খাওয়া শেষ করছে। আসলে তাড়াহুড়া ছিল প্রচুর, তাই আর আপনাদের দেখাতে পারি নাই। তোদের খাওয়া শেষ, এখন আমরা খাবো। তাই আজকে ছিল আমার রান্না। এটাই যে কালকের বাসি ডাল, মানে কালকেরও ছিল অল্প অল্প, তাই আজকে আর বেশি রান্না হয় নাই। তাই দেখেন এটা সন্ধ্যার সিন, মানে সন্ধ্যাবেলা ওরা বসে আছে নাস্তা খাবে। এটাও মনে করেন আমাকে তাড়া দিচ্ছিল জলদি দাও, এখন আবার র্যাকেট খেলতে যাবে। তাই তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।